নৌকা করে বাড়ি থেকে বেরিয়ে আগরতলা মহাকরণে গেলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গত 3 দিন ধরে ত্রিপুরার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রশাসন সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে ত্রাণ ও উদ্ধার কার্যে নিয়োজিত রয়েছে। ত্রিপুরা সরকারের তরফে কেন্দ্রীয় সরকারকে বন্যায় উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে নিয়মিত অবহিত করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গেছে, বন্যায় বাড়িঘর নষ্ট হওয়া ছাড়াও গবাদি পশু, রাস্তাঘাট, বিদ্যুৎ এবং কৃষিজ ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। NDRF, SDRF ও স্থানীয় প্রশাসনের যৌথ উদ্যোগে বিভিন্ন জায়গায় জলবন্দী নাগরিকদের উদ্ধার কার্য পুরোদমে চালু রয়েছে। বিশেষ করে নদীর উপকূলবর্তী এলাকায় ঝুঁকিপূর্ণ এলাকাগুলি তৎপরতার সাথে নাগরিকদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রশাসন সর্বতোভাবে জনগণের পাশে রয়েছে। অযথা বিভ্রান্তি ও গুজবে কান না দেওয়ার জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জনগণের প্রতি আবেদন রেখেছেন। আগরতলা শহর জলমগ্ন হয়ে থাকায় নৌকা করে বাড়ি থেকে বেরিয়ে আগরতলা মহাকরণে নিজ অফিসে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
অবস্থা বুঝতেই পারছেন, সব চারিদিকে জল। এত বৃষ্টি তো আর কখনো হয়নি। সাউথ ডিস্ট্রিক্টে যা আমার কাছে খবর আছে, প্রায় 375 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে। অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় 250 এরকম, 350। তো এরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে, মানে আমার জানা মতে হয়নি। তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায়। আমি একটু আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি, মানে কিছু যদি NDRF এর কিছু লোকজন পাঠানো যায়, উনি বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা। এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি। তো আশা করি সব দিকেই নজর আছে, সবাই কাজ করছে, ডিএমরাও সতর্ক, সব দিকে SDM সতর্ক, সমস্ত অন্যান্য যারা আমাদের SDRF থেকে আরম্ভ করে সবাই কাজ করছে।
স্যার, গতকাল আপনি দিল্লি থেকে এসে সঙ্গে সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেছেন এই বন্যা পরিস্থিতি নিয়ে। এখন পর্যন্ত কতজনের প্রাণহানি হয়েছে এবং
এখন অবধি তো আমার কাছে যা খবর আছে সাতজনের মতো, আর দুজন বোধহয় এখনও ওদেরকে পাওয়া যাচ্ছে না। তো পরবর্তী সময়ে জানা যাবে, আসল কি সংখ্যাটা জানা যাবে।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের
তাদেরকে নিশ্চয়ই আমরা সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করবো, যা করার আমরা করবো, মানে এক্সট্রিম অবধি আমরা যাব, যা সাহায্য করার।
বহু জায়গায় দেখা যাচ্ছে অ্যানিমেল সহ, অ্যানিমেল বোধহয় আনতে পারা যাচ্ছে না বা মানুষও ভোগান্তি হচ্ছে।
এটা তো আপনারা বুঝতেই পারছেন কি ধরনের, এই ধরনের তো এটা একটা মানে কি বলবো, এই ধরনের তো ঘটনা আর কখনো আগে হয়নি। তো আমাদের সরকারের তরফ থেকে আপ্রাণ চেষ্টা হচ্ছে সব দিকে সাহায্য করার, যা যা করার আমরা করছি।
ঠিক আছে, thank you sir.